গ্রামে যেন পরিশোধিত পানি আসে, জল আসে, তার নির্বাচন। গ্রামে যেন খেটে খাওয়া সাধারণ মানুষ তার অধিকার নিয়ে পঞ্চায়েতে একটা কথা বলতে পারে, তার নির্বাচন।
ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন যতই ঘনিয়ে আসছে, শাসক দলীয় প্রার্থীদের প্রচার ততই তেজি হচ্ছে। বিরোধী দলের প্রার্থীদের ফাঁকা মাঠে গোল দিতে ভাজপা প্রার্থীরা প্রতিদিন সভা, জনসম্পর্ক ও উঠোন সভা চালিয়ে যাচ্ছে। তাই উত্তর ত্রিপুরা জেলা পরিষদের চার নম্বর আসনের অত্যন্ত কর্মচঞ্চল প্রার্থী বিশ্বজিৎ ঘোষ প্রতিদিন নিজের নির্বাচনী এলাকায় একাধিক প্রচার অভিযানে অংশ নিচ্ছেন। মূলত চার নম্বর জেলা পরিষদের এই আসনটি দক্ষিণ কদমতলা, বড়গোল, সরসপুর ও বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত। কিন্তু কদমতলা ব্লকের অধীনে এই গ্রাম পঞ্চায়েতগুলি ভৌগোলিকভাবে অনেক দূর দূরান্তে অবস্থিত হলেও প্রার্থী বিশ্বজিৎ ঘোষ কখনো সীমান্ত এলাকায় বিষ্ণুপুর গ্রামে, আবার কখনো দক্ষিণ কদমতলা গ্রামে একই দিনে জনসম্পর্ক ও উঠোন সভা অব্যাহত রেখেছেন। এমনইভাবে তিনি বুধবার বিকেলে পাঁচটা নাগাদ সরসপুর পঞ্চায়েতের সাত নম্বর ও দু নম্বর ওয়ার্ডে একই দিনে দুটি সভা অনুষ্ঠিত করলেন। এই সভায় পঞ্চায়েতের প্রার্থীরা ছাড়াও সমিতির প্রার্থী উপস্থিত ছিলেন। তাছাড়া বিজেপির উত্তর জেলার সভাপতি কাজল দাস সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা উপস্থিত ছিলেন উক্ত সভায়। এদিকে দীর্ঘ বক্তব্যের মধ্যে প্রার্থী বিশ্বজিৎ ঘোষ ও জেলা সভাপতি কাজল দাস সহ অন্যান্যরা বিজেপির পাঁচ বছরে পঞ্চায়েত শাসনে অভূতপূর্ব উন্নয়নের কথা তুলে ধরেন। এর মধ্যে দুবছর করোনা মহামারী থাকা সত্ত্বেও মাত্র তিন বছরে পঞ্চায়েতগুলিতে এত উন্নয়ন বিগত কোনো সরকারের আমলে ঘটেনি বলে উল্লেখ করেন বক্তারা। তাছাড়াও বৃহস্পতিবার সকাল থেকে তিনি ওনার নির্বাচনী এলাকাতে ডোর টু ডোর প্রোগ্রামে ব্যাপক সাড়া পাচ্ছেন বলে জানান বিশ্বজিৎ ঘোষ।
আপনাদের ভুলভাল বুঝিয়ে এই পঞ্চায়েতটা দখল করতে পারে তো আবার সুযোগ পেয়ে যাবে। এরপরে নইলে ভোট দিয়ে আপনারা ফালাই দিবা আবার পাঁচ বছর পরে, কিন্তু পাঁচ বছর লেগে তো লুটার সুযোগ পেয়ে দিল। এর লেগে আপনাদেরকে আমি সজাগ করতে চাই, ওদের বিভ্রান্তে, ওদের চক্রান্তে যেন আমরা না পড়ি, এবং যার যতটুকু যতটুকু পরিচয় আছে সবাইকে এই কথাগুলি বোঝাবে। এগুলি বাস্তব কথা, এগুলি ভাষণ নয়, এগুলি বাস্তব। একবার যদি আবার আপনাদের এখানে পঞ্চায়েতে ঢুকে যে সুন্দর ব্যবস্থাপনা এই পঞ্চায়েতে চলছে, সব নষ্ট হয়ে যাবে বন্ধু। দেখুন, আমি স্বীকার করছি অনেকটা কাজ হয়েছে সরসপুরে, এরা বলার অপেক্ষা লাগে না, দুর্নীতি নেই, হয়নি দুর্নীতি, হক করে বলতে পারি। কিন্তু হ্যাঁ, আমরা অনেক কাজ আমরা সম্পূর্ণ করতে পারিনি, অপূরণ রয়েছে কাজ। এর পিছনে যুক্তি আছে, কারণ আছে। আমরা পাঁচ বছর সম্পূর্ণ সময় পাইনি, আমরা দুই বছর আমাদের করোনায় চলে গেছে।
পাঁচ বছরের সময়সীমা নির্দিষ্ট করা, এই নির্দিষ্ট করা পাঁচ বছরের মধ্যে দুই বছর আমাদের করোনা নিয়ে গেছে। মানুষ বাঁচবে কি বাঁচবে না, একটা অজানা রোগ, এটা একটা অজানা ব্যাধি মানুষকে আক্রমণ করেছে, মানুষ তার ওষুধ নেই, আর এই প্রজন্ম বেঁচে থাকবে কিনা তার নিশ্চয়তা ছিল না। এই জায়গায় বিজেপির কর্মীরা, পঞ্চায়েতে বিজেপির সৈনিকরা, আমাদের মেম্বারগণ, আমরা সবাই মানুষের পাশে দাঁড়িয়েছি। নিজের প্রাণের চিন্তা করিনি আমরা। আমাদের মোদিজির নির্দেশ ছিল মানুষের পাশে দাঁড়াও, নিজেদের প্রাণ থেকে বেশি মানুষের চিন্তা করো। আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি।